প্রিয় দর্শক, এই যে আজকে মাঝখান থেকে বেরোই বেঁধে এটা সেচতেছি, এরপরে আমরা ওইটা সেচবো। তো পানি কিন্তু কমা শুরু হয়ে গেছে। দেখেন মেশিন মেশিনটা আপনাদের যদি একটু দেখাই, এই দেখেন।
দেন যত দেবেন দেন, নাই মরে গেলে ওর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে দেখছিলেন যে ভিডিও শুরুতে মেশিন কিনতে গেছি খুলনাতে, খুলনা থেকে মেশিন কিনে এনে আমাদের বড় চার বিঘের একটি ঘের, সে ঘেরে লাগাই দিছি। এই ঘেরটা আজকে সেচতেছি, মানে মাছ ধরবো। তো বালতি মালতি নিয়ে আইছি, হ্যাঁ ঝুড়ি টুড়ি সব কিছু নিয়ে আইছি। তো কি কি মাছ পাই সব আপনাদের দেখাবো। তো ঘেরের পানি কিন্তু অনেকটা কমে গেছে, এক ঘন্টা হলো মেশিন লাগালাম। মাশাআল্লাহ মেশিনটা ভালো চলতেছে, এখন কেমন টেকসই হয় সেটা দেখার বিষয়। তো আমাদের অবস্থা দেখেন, এই হচ্ছে আমাদের কাদা, এই যে এই দেখেন, এইভাবে কাদায় কে কে মাছ ধরছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের এই গেটটা চেঁচা হলে এই পাশে। প্রিয় দর্শক, এই যে আজকে মাঝখান থেকে বেরোই বেঁধে এটা সেচতেছি, এরপরে আমরা ওইটা সেচবো। তো পানি কিন্তু কমা শুরু হয়ে গেছে। দেখেন মেশিন মেশিনটা আপনাদের যদি একটু দেখাই, এই দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পানি উঠতেছে। আর মাছ, পুঁটি মাছ কিন্তু লাফাচ্ছে, আর ঘন্টা দুই লাগতে পারে। এরপরে এখান থেকে মাছ ধরবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু এখনো মেশিন চালাচ্ছি। এখানে কিন্তু মাছ লাফালাফি করতেছে, প্রায় একেবারে পানি শেষ হয়ে আছে, আর অল্প একটু পানি আছে, আর ঘন্টা খানিক লাগতে পারে। তো এরপর মাছ ধরা শুরু করবো ইনশাল্লাহ। তো দেখি কতক্ষণ চলে।
পাতাড়ি
আহা, এই একটা হলো মাছের মাছ, জাল ছিঁড়ে গেছে।
শান কলেজে একুশ ফুটি মাছ এখন কি ইয়ে করবো? আরে তেলাপিয়া থাকলে তো দাম দেবে না।
গাড়িতে বেশি।
ব্যাগের মধ্যে দিয়ে নেন, তারপরে ড্রামের মধ্যে দেন।
নেটা দিয়ে ওই আসছে ড্রামে কিন্তু বাঁচতে হবে তো। কি ও তো কয়রা আছে বাঁচতে হবে। জুড়িতে বেশি বেলা
একটু পুঁটি মাছের ভিডিও করেন।
ওই ইটি ভাত তো ওই ইটি ভাত
মাছের এই টিনা মাছের ঝুড়ি কাটা শোনালেনি।
এর মধ্যে দাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, এর মধ্যে দাও, তুই আনতে পারছো।
ডাল ডাল দেবে, ডাল দেবে, ডাল চলে যাবে, ডাল চলে যাবে।
ডাললে বড় ডাল। ও না মুখটাই তো করে
দেন, জেনে শুনে মুখ মুট করে দেবেন না।
এবার একটা করেন ওই তোলার দিক থেকে কিন্তু ট্যাংরা মাছ থাকতে পারে।
ট্যাংরা মাছ পড়তেছে।
এটার তো কোনো
কি
এটার কোনো পজিশন ভালো না।
এ মাছের জন্য না।
শোল মাছ আর কই
সব আছে না।
সাইডে?
শোল মাছ কটা আগে একটা ব্যাগে দেন, না এই নেটে দেন, যাতে দেবেন দেন, না মরে গেলে ওর কোনো দাম নেই।
হুম
শোল মাছ কটা তুলে দেন।
শোল মাছ কয়টা গুনে নেন?
আপনি করেন দেন, নেট ধরেন, আমি তুলে দিচ্ছি।
ওই ওই ওই
একটাও কোন জায়গায় যেতে পারবো না।
মানে
আস্তে আস্তে
তো প্রিয় দর্শক, আমাদের গের কিন্তু হ্যাঁ কিছু মাছ ধরা হয়েছে। এখন এখান থেকে ওই মাঠটা পর্যন্ত এখনো পর্যন্ত কিন্তু মাছ ধরা হয়নি। হ্যাঁ, এখানে কিন্তু অনেক অনেক মাছ আছে এখনো পর্যন্ত। তো আমাদের বেড়ি ভেঙে পানি আসতেছে, এই জন্য আমরা একটু সময় লাগতেছে অনেক, কারণ বারবার পানি ভরে যাচ্ছে। এখানে প্রচুর মাছ আছে। এই দেখেন, আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন কি পরিমাণ পানি আসতেছে, কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। এইভাবে এই পাশে আমরা ভালোভাবে ছিদ্র বন্ধ করতেছি, তার আবার আসতেছে। তো এই হচ্ছে পরিস্থিতি, বর্তমান অবস্থা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।